হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে আমি একটা লাইভ পোস্ট করেছিলাম ফেসবুকে। তো লাইভটা একটু কারণবশত আমাকে ডিলিট করতে হয়, ফেসবুক থেকে কপিরাইট চলে এসেছিলো। তো কালকের ঘটনাটা পুরোটা তোমাদের বলছি। তো কাল আমার কাজ ছুটি ছিল, কাল আমি বাড়িতে রেস্টে ছিলাম, আমার শরীর খারাপ বলে। তো সে অনুযায়ী আমি প্রত্যেক দিনই আমার বউ তার বাপের বাড়িতে গেছে, আমি দিয়ে এসেছিলাম বউকে। বউ যাবে বললো যে আমি কদিন রেস্ট নিই, আমি ঠিক আছে যাও, কারণ আমার বউ এখন প্রেগনেন্ট, 4.5 মাস রানিং। তো কালকে সকালে আমি ফোন করি, প্রথম টাইমে একটু কথা হয়, তাকে আমি বলি যে আমি একটু পরে ফোন করছি। তার ঠিক আধা ঘন্টা পর আমি ফোন করি আবার আমার ওয়াইফকে, তার বৌদি ধরে। তার বৌদি ধরে আমাকে ফোন করে বলে, আমি বললাম তোমার দিদিভাইকে ফোনটা একটু দাও। সে আমাকে উত্তরে বলে যে দিদিভাই তো কোথায় গেল, কিছু বলে যায়নি, মা একদিকে গেল, দিদিভাই একদিকে গেল। তো আমি তখন জিজ্ঞাসা করলাম যে কিছু হয়েছে? বলছে হ্যাঁ, মায়ের সঙ্গে দু এক কথা হয়েছে, রাগারাগি হয়েছে, দিদিভাই একদিকে গেছে আর মা একদিকে চলে গেছে। না তোমার দিদিভাই সকাল থেকে কিছু খেয়েছে? যেহেতু এই টাইমটা এখন না খেয়ে থাকাটা প্রবলেম হবে। তো আমাকে তখন বলে না আমি বলেছি দিদিভাই খায়নি, রাগ করে চলে গেছে। সেই বুঝে আমি আমার মাকে জানাই, আমার দিদিদেরকেও বলি। তখন সবাই রেগে যায়, স্বাভাবিক, সবাই রাগবেই, কেন এখন এই টাইমে ওকে একা একা যাওয়া, কোথায় চলে যাওয়া, ঝুট ঝামেলা করা ঠিক নয়। তো সেই বুঝে আমি তাদের বাড়িতে যাই। তাদের বাড়ি যাওয়ার আগে তার মাকে আমি ফোন করে বলি যে আপনার মেয়ে কোথায়? বলে ও তো বাড়িতেই আছে। আমি বলি, না আপনার বৌমা বললো যে বাড়িতে নেই। আমি বললাম ঠিক আছে, ঠিক আছে, আমার তো যেতে দেরি হবে, আমি দেখছি কোথায় গেছে মেয়ে। আমি তাদেরকে বলি ঠিক আছে আমিও যাচ্ছি, আমি আমার বউকে নিয়ে চলে আসবো। আমি তাদের বাড়িতে যাই, যেয়ে দেখছি তার মাও আছে, আমার বউও আছে। যেই মানুষটা বললো যে আমার আসতে দেরি হবে, সেই মানুষটা হুট করে কেন চলে আসলো এটা জানি না, ওদের কোনো প্ল্যান বা কিছু জানা ছিল না আমার। তো আমি সেই বুঝে যাই, বউকে বলি যে চলো আমার সাথে, তুমি আমার বাড়িতে চলো। সে কিছুতেই যাচ্ছে না আমার সাথে বা আসতে চাইছে না, জানি না কেন। তার মায়ের কাছে থাকতে চাইছে। তার মা আমার সঙ্গে যা না তাই ব্যবহার করলো, আমার সাথে তুইতাকারি করে ব্যবহার করলো। মানে একটা জামাই মানুষের সঙ্গে যে সম্মানটা সেটা তো পাওয়াই হয়নি। হ্যাঁ, আমিও তার সাথে ঝুটঝামেলা করেছি, তার প্রতি পেরেও গেছি আমি। তো তার কথার জন্য দু এক কথা আমাদের ঝামেলা লাগে। তখন আমি বলি, বউকে বলি তুমি কি আমার সাথে যাবে না তোমার মায়ের কাছে থাকবে? সে আমাকে খালি বলে আমি যাচ্ছি, করবো, এ করবো, মানে সে নানা রকম কথা বলে যাচ্ছে, মানে তারও যাওয়ার ইচ্ছা নেই।
সে বললো ঠিক আছে তাহলে তুমি একটু বসো, আমি খেয়ে যাচ্ছি। যাই হোক খেতে বসলো, অল্প কটা ভাত খেতে বসেছে। যাই হোক খেতে খেতে আধা ঘন্টা সময় নিয়ে নিল। ঠিক আছে, তারপরে ঘরে যেয়ে শুয়ে পড়লো। যে বললো আমার শরীরটা এখন ভালো নেই, আমি একটু পরে যাবো, রেস্ট নিই, আমার গা হাত পা কাঁপছে। আমি তাও বললাম তাও ঠিক আছে রেস্ট নাও। তার কিছুক্ষণ পর মেয়ে বমি করে, মানে এই টাইমে বুঝতেই তো পারছেন আপনারা, বমি হয়, বমি করছিল। তার কিছুক্ষণ পর আবার এসে শুয়ে পড়ে, বলে আমার জ্বর এসছে, আমি একটু রেস্ট নিই তারপর যাবো। আমি তখনও বাইরে বসে আছি। তার মা উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে আমাকে, আগেকার কী হয়েছে তার সাথে সেগুলোও বলে যাচ্ছে আমাকে, উল্টো পাল্টা কথা, নানারকমভাবে বাজে ব্যবহার আমার সাথে করতে থাকে। আমি তখন সেই মুহূর্তে লাইভটা করি, কিন্তু ফেসবুকে ইস্যু থাকাকালীন লাইভটা আমাকে ডিলিট করতে হয়। তার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য বানানো। দেখুন এখন সোশ্যাল মিডিয়াটা এমন হয়ে গেছে, সবাই তার বাড়ি বাড়ি সমস্যা নিয়ে আসছে। দেখুন আমি কথাগুলো যদি কাউকে বলে একটু শান্তি লাগে, সেই কারণে আপনাদেরকে আমি জানাচ্ছি। আমার বউ তার কিছুক্ষণ পর বলে আমি একটু বাথরুমে যাচ্ছি। বাথরুম থেকে বেরোলো, 10 মিনিট সময় নিল, এসে আবার শুয়ে পড়ছে, আবার জ্বর এসছে। আমি তখন আমার ওয়াইফকে বলি যে তোমার যখন জ্বর আসছে বারবার, ডাক্তার তো বলেছে তো এমার্জেন্সিতে নিয়ে দেখাতে, তাহলে তুমি চলো, তোমাকে বাইকে করে যেতে হবে না, আমি তোমার জন্য তাহলে অ্যাম্বুলেন্স বলছি, অ্যাম্বুলেন্সে করে তোমাকে আমি নিয়ে যাবো, তুমি যখন যেতে পারছো না, তোমার হাত পা কাঁপছে। সেই মুহূর্তে আমি ওকে বলি, সে যায় না, সে না যে আবার বসে পড়ে মায়ের কাছে, যে তার মা ওকে আবার ভাত খাওয়ায়। আমি তাহলে তুমি কি যাবে না যাবে না? ওই তোমার এত তাড়া কিসের? এবার আমার তাড়া একটাই কারণে, আমি আগের দিন এক জায়গায় রক্তে ডোনেট করতে গেছিলাম, এই কারণে আমার শরীরটা খুব খারাপ, আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল, গা হাত পা কাঁপছিল। সে একবারের জন্য আমাকে বললো না যে এক গ্লাস একটু জল খাও, জল দেবো। সে সবসময় মায়ের হয়ে কথা বলে যাচ্ছে, মানে আমাকে যে ভালোবাসে সেটা কালকে আমি প্রমাণ পেয়ে গেলাম যে ও মানে আমার যে কতটা দাম আছে বা আমাকে কতটা ভালোবাসে বা আমাকে কতটা ভরসা করে, বিশ্বাস করে, কালকে সব ওর প্রতি আমার উঠে গেল। তো আমি 3টে বাজতে 5 মিনিট আগে আমি ওখান থেকে চলে আসি। চলে এসে বাড়িতে এসে আমি একটু রেস্ট নিয়ে, মানে আমার শরীর এতটাই খারাপ ছিল আমি ওখানে দাঁড়াতে পারছিলাম না। তার মাও কিছু বললো না, আমিও চলে আসলাম, সে তো আসলোই না। পরে আমি আবার ফোন করি যে তুমি কি আসবে? ওই তুমি তো তাড়াহুড়ো করছো যাওয়ার জন্য। আমি দেখো আমার শরীরটা খুব খারাপ, আমি সেই জন্যই আজকে আমি দোকানে যেতে পারিনি। তুমি সব জেনে শুনে যদি এখন এরকম করো তাহলে আমার কিছু বলার নেই। কালকে আমি এটাই শিক্ষা পেলাম, আমার বউ তার মাকেই, মায়ের প্রতি বেশি টান, মায়ের হয়ে সবসময় কথা বলছে, আমার সাপোর্টে একটা কথাও পর্যন্ত বলেনি, সবসময় আমার দোষই দিয়ে এসছে, তার মা নাকি কোনো দোষ করেনি।
ঠিক আছে, সব দোষ যখন আমার, আমি কালকে এটাও বলেছিলাম, ঠিক আছে তাহলে আমি মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কালকে আমি মোবাইলে SMS করে বলেছিলাম কথাগুলো। সে পুরোটাই তার মায়ের সাপোর্টে কথা বলছে, আমার সাপোর্টে কোনো কথাই বলেনি। আর আমার সাথে তো মানে কী বলবো, সব সময় আমি যেটা বলছি আমাকে বলছে তুমি লাইভ কেন করছো, লাইভটা বন্ধ করে দাও। আরে ভাই, লাইভটা করছি তোমাদের আসল লুকটা দেখানোর জন্য, তোমার মা কী ব্যবহার করছে আমার সঙ্গে সেটা দেখানোর জন্য কালকে আমার লাইভটা করা। যাই হোক, সেই বুঝে ওরা আর মেয়েকেও পাঠায়নি। আমরাও বললাম যে তুমি বাড়ি চলে এসো, সেও বাড়ি আসতে চাইছে না, তার ইচ্ছা নেই হয়তো আমার সাথে আর সংসার করার বা কিছু, আমি জানি না। ঠিক আছে, আমার যতটা কর্তব্য তার জন্য আমি করেছি, নিজে ডাক্তার না দেখিয়ে তাকে আমি ডাক্তার দেখিয়েছি। যখন যেটা চায় সেটা আমি এনে দেওয়ার চেষ্টা করি, আমার মা চেষ্টা করে, সবাই ওকে বাড়িতে কোনো কাজকর্ম করতেও দেওয়া হয় না, যাতে এই টাইমটা একটু রেস্ট পায় মেয়েটা। তা না করে আমাদের সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার। তার মা আমার মায়ের নামও বাজে কথা বলে, তাও সব প্রুফ আমার কাছে আছে। তো তোমরাই বলো বন্ধুরা, আমার এখন কি করা উচিত? আমি তোমাদের কাছে সাজেশন চাইছি।